বন্ধুরা, আপনারা কিভাবে সঠিকভাবে পেজ বা প্রোফাইলে কমেন্টে রিপ্লাই দিবেন? যখন আমাদের অডিয়েন্স, আমাদের পাবলিক যখন আমাদের পেজ বা প্রোফাইলে কমেন্ট করে, কিন্তু তাদের আমরা কিন্তু সরাসরি রিপ্লাই দিয়ে দিই। এতে আমাদের কি হয়, আমাদের পেজ বা প্রোফাইলে রিচ ডাউন হয়ে যায় এবং আমাদের ভিডিও বা ফটো কিন্তু আর গ্রো করে না। তো আমাদের অডিয়েন্সে কমেন্টে রিপ্লাই দিতে আমরা যে ভুলগুলি করি সেগুলি আমরা কথায় কথায় ভুলগুলি করি, চলো এখন দেখে দিই। আমাদের যদি অডিয়েন্স আমাদের পেজ বা প্রোফাইলে কমেন্ট করে, তাহলে আমরা কিন্তু সরাসরি তাদের কমেন্ট রিপ্লাই দিই। আমার এখানে আমার প্রোফাইলে যাচ্ছে, ধরো প্রোফাইলে যাওয়ার পর আমি যেগুলি পোস্ট করেছি দেখতে পাচ্ছেন, আমি এখন অনেকগুলি এখানে ফটো পোস্ট করেছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমার ফটো পোস্ট করার সামনে কিন্তু একটা কমেন্ট আছে। এই কমেন্টে কিন্তু পোস্ট করে যে আমাদের অডিয়েন্স এটা কমেন্ট করেছে, এখন একে আমরা রিপ্লাই করার জন্য এখানে রিপ্লাই আছে, এখানে সরাসরি কিন্তু আমরা রিপ্লাই দিয়ে দিই। এই যে রিপ্লাই অপশানটা, এটা কিন্তু আমাদের ক্রিয়েটারের অপশান নয়, এটা হচ্ছে পাবলিকের অপশান, যারা কিন্তু আমাদের অডিয়েন্সের অপশান, এটা হচ্ছে রিপ্লাই। আমরা যদি এখান থেকে রিপ্লাই দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের কিন্তু যে প্রোফাইলটা আছে সেখানে আসছি এবং আমাদের নিজেই কিন্তু নিজের ভিডিওগুলো এবং ফটোগুলো দেখছি। এটা কিন্তু আমাদের যে ফটোগুলো, এটা কিন্তু আমাদের অডিয়েন্সকে পাঠাচ্ছে, যে ফটো দেখতে পছন্দ করে। এটা আমি নিজেই নিজের ভিডিও যদি আমরা দেখি, তাহলে কিন্তু আমাদের পেজ বা প্রোফাইলে ফেসবুক কিন্তু আমাদের রিচ ডাউন করে দেয়। এতে কিন্তু আমাদের ফটো বা ভিডিও কিন্তু ভাইরাল হয় না। এটাই হচ্ছে মেন সমস্যা, ফটো বা ভিডিও ভাইরাল না হওয়ার। মানে রিপ্লাই দিতে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে নোটিফিকেশানে ক্লিক করছি, ও দেখতে পাচ্ছেন নোটিফিকেশানে এসে এখানে কিন্তু ক্লিক করলে এখানে কিন্তু আমাদের এই অডিয়েন্স আমাদের কমেন্ট করেছে। এখান থেকে যদি আমরা রিপ্লাই করি, এখানে আমরা ক্লিক করে দিই রিপ্লাই দিয়ে যাওয়ার জন্য। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যতগুলো কিন্তু ওই ভিডিওতে আমার কমেন্ট করেছে সবগুলো কিন্তু শো আছে এবং এখান থেকে কিন্তু আমরা সরাসরি রিপ্লাই দিয়ে দিই। এটা কিন্তু সঠিক পদ্ধতি নয়। তো কোথা থেকে আপনারা রিপ্লাই দেবেন আপনাদের অডিয়েন্সকে, কীভাবে আপনাদের রিচ ডাউন হবে না, আপনার পেজ বা প্রোফাইলে কোনো ইস্যু আসবে না, কোনো ইনভ্যালিড অ্যাক্টিভেট আসবে না আপনার পেজ বা প্রোফাইলে। তো কোথা থেকে সঠিক পদ্ধতি, কোথা থেকে আপনার অডিয়েন্সে রিপ্লাই দেবেন, এই ভিডিওতে আমি আপনার কাছে তুলে ধরবো। তো ভিডিওতে সবাই সঙ্গে থাকবেন, আর যারা চ্যানেলে নতুন তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবেন। তো অডিয়েন্সের রিপ্লাই দেওয়ার জন্য সবথেকে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। প্রোফাইল লোগোতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড, এখানে দেখতে পাচ্ছেন সেই সি ড্যাশবোর্ডে আপনারা কিন্তু ক্লিক করবেন। যদি আপনার পেজ হয় বা প্রোফাইল হয় সেম পদ্ধতি কিন্তু আপনাদের কাজ করবে। তারপর কিন্তু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাবেন এখানে কিন্তু অনেকগুলি অপশান আছে। এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন, সেখানে আছে কিন্তু সি অল। এখানে যদি আপনি অপশানটা পেয়ে যান তাহলে কিন্তু ভালো। কারো কারো যদি এখানে যদি শো না হয় তাহলে কিন্তু সি অলে আপনারা ক্লিক করবেন। তো এখানে আমি সি অলে ক্লিক করে দিচ্ছি। সি অলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট ম্যানেজার, দেখতে পাচ্ছেন অপশানটা, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। আপনার পেজ বা প্রোফাইলে যতগুলো কিন্তু কমেন্ট থাকবে সব কিন্তু আপনার কাছে শো হবে এবং এখান থেকে কিন্তু আপনার কমেন্টে রিপ্লাই দিবেন। আপনার পেজ বা প্রোফাইলে কোনো ইনভ্যালিড অ্যাক্টিভিটি আসবে না, কোনো ইস্যু হবে না, কিছু হবে না, আপনার রিচও ডাউন হবে না। তো এখান থেকে কমেন্টে রিপ্লাই দেওয়ার সঠিক পদ্ধতি। তো দেখতে পাচ্ছেন আমাদের কমেন্টে যতগুলো কিন্তু আমাদের ভিডিওতে যতগুলো কিন্তু কমেন্ট এসেছে সব কিন্তু আপনারা দেখতে পাচ্ছি এবং এখান থেকে কিন্তু আমরা কমেন্টে রিপ্লাই দেবো। তো রিপ্লাই দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন সামনে একটি বোতাম আছে, রিপ্লাই বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করে কিন্তু আপনার অডিয়েন্সকে রিপ্লাই দিতে পারবেন। তো এটা হচ্ছে সঠিক পদ্ধতি। আর এখানে আছে ফিল্টার অপশান, দেখতে পাচ্ছেন ফিল্টারে ক্লিক করে এখান থেকে আপনি আপনার গ্রুপে কে কে মেসেজ করেছে সেগুলো দেখতে পারবেন এবং আপনার স্টার অপশান, স্টার যদি অপশান দেওয়া থাকে তাহলে কিন্তু স্টার কে কে গিফট করেছে সেগুলো কিন্তু তাদেরকে যদি আপনি এখানে দেখতে পাচ্ছেন স্টারে আমি ক্লিক করলি, তারপর ডনে ক্লিক করলি, এবারটি আমাকে যে যে স্টার দিয়েছে তাদেরকে কিন্তু দেখতে পাবো এবং তাদের কমেন্টে কিন্তু আমি রিপ্লাই দিতে পারবো। তো এরকমভাবে কিন্তু আপনারা এক একটা করে ফিল্টার করে আপনারা কমেন্টে রিপ্লাই দিতে পারবেন। তো আমার স্টার অপশানটা এনেবলই নেই, এই জন্য আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাতে পারলাম না। তো এরকমভাবে আপনার অডিয়েন্সের কমেন্টে রিপ্লাই দিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবেন।